লেকজমণি বাজার থেকে রাধানগর ব্রিজ পর্যন্ত সড়ক জুড়ে প্রতিদিনই তীব্র যানজট দেখা দিচ্ছে স্থানীয়দের অভিযোগ ব্রিজের দুই প্রান্তে অসংখ্য ক্ষুদ্র ব্যবসায়ী দীর্ঘদিন ধরে অবৈধভাবে দোকান বসিয়ে রেখেছেন এতে সড়কের স্বাভাবিক চলাচল ব্যাহত হচ্ছে এবং যাত্রীসহ পথচারীরা মারাত্মক ভোগান্তিতে পড়ছেন এলাকাবাসীর দাবি প্রভাবশালী কিছু ব্যক্তি এসব ক্ষুদ্র ব্যবসায়ীদের কাছ থেকে প্রতিনিয়ত অর্থ আদায় করছেন এবং তাদের দখলদারিত্বে সহযোগিতা করছেন এর ফলে জনদুর্ভোগ দিন দিন আরও বাড়ছে সচেতন মহল মনে করছে প্রশাসনের নীরব ভূমিকা এই সমস্যাকে আরও জটিল করে তুলছে তাদের প্রশ্ন কেন কর্তৃপক্ষ যথাসময়েই পদক্ষেপ নিচ্ছে না অবিলম্বে অবৈধ দোকানপাট উচ্ছেদ করে সড়ক দখলমুক্ত করার দাবি জানিয়েছে স্থানীয়রা তাদের মতে প্রশাসন কার্যকর উদ্যোগ নিলে স্বাভাবিক যান চলাচল পুনরুদ্ধার করা সম্ভব হবে আমাদের তো ভীষণ ক্ষতি হচ্ছে কারণ এই ব্রিজটা তৈরি করা হয়েছিল আমাদের ভালো যাতায়াতের জন্য কিন্তু এখন বর্তমানে দেখা যাচ্ছে যে কিছু ব্যবসায়ী ওরা কোথেকে আসে আমি বলতে পারবো না কিন্তু এখানে এসে ব্রিজের দুই পাশে যে ফুটপাথ সেই ফুটপাতে ওরা ব্যবসা করছে বসে তাতে যে ফুটপাথের যে চলাচলের যে ব্যবস্থা সেটা টোটালি বন্ধ হয়ে যাচ্ছে এবং দেখা যাচ্ছে যে ব্রিজের মধ্যে বাইক গাড়ি রেখে মানে কাস্টমাররা বাজার করতে যায় তখন এখানে একটা ভীষণ জাম লেগে যায় জাম এমন জাম লেগে যায় যে হেঁটে যাওয়ার মতো কোনো পথ থাকে না তাই আমরা আমরা কিন্তু কয়েকবারই চেষ্টা করেছিলাম ক্লাবের তরফ থেকে এবং এলাকাবাসী তরফ থেকে এটা এখানে যেতে না বসে ট্রাফিক ভবনেও জানানো হয়েছিল খুব সম্ভবত আমি যতটুকু জানি তো কয়েকদিন ট্রাফিক এখানে ছিল তিন চার দিন ছিল তো তিন চার দিন দেখা যায়নি মোটামুটি খালিই ছিল এই ব্রিজটা আর চলাচলের সুবিধা হয়েছিল কিন্তু তিন চার দিন পর দেখলাম সেই ট্রাফিক চলে যাওয়ার পরে আবার সেই ব্যবসায়ীরা এখানে ফুটপাতে বসে আবার ব্যবসা করছেন এবং এখনও অবধি করছেন এবং সেই ব্যবসার কারণে আমাদের ভীষণ অসুবিধা হচ্ছে চলাচলে বিশেষ করে অফিস টাইমে তো যাওয়ার কোনো পথই থাকে না এখানে তাই আমি বলবো গ্রামবাসী যারা আছেন আমাদের এলাকায় ক্লাবের যে সদস্য সদস্যরা আছেন তাদের সবাই কাছে অত্যন্ত বিনীতভাবে অনুরোধ করব সবাই আসুন এসে আমরা এই সমস্যার সমাধান করি এবং বাজারের যে কমিটি আছে ওনাদের কাছেও আমার একটা অনুরোধ থাকবে আপনারাও যে বিষয়টা দেখুন যাতে বিশেষ করে আমাদের যে এলাকাবাসী শুধু এলাকাবাসী নয় অন্যান্য এলাকা থেকে যে সকল যান যানবাহন এখান দিয়ে চলাচল করে বা অন্যান্য লোকরা যারা চলাচল করেন তাদেরও ভীষণ অসুবিধা হচ্ছে যাতে তাদের অসুবিধা না হয় আমাদেরও কোনো অসুবিধা না হয় সেই ব্যবস্থাটুকু আপনারা করুন মেয়রও এসছেন আপনি আমি ঠিক বলতে পারবো না আমি দেখিনি আমি বলতে পারবো না উনি এসছেন হয়তো ওনার শিডিউল প্রোগ্রাম ছিল বা যা কিছু অন্য কিছু ছিল বা অন্য কেউ আনিয়েছেন উনি দেখে যাচ্ছেন এখন কি ব্যবস্থা হবে সেটা উনি বলতে পারবেন আমি তো আর বলতে পারবো না আমার নাম রাধুমাচার্য রাধুনাগর এখানেই রিপোর্ট পিভি নর্থ ইস্ট